আপনাকেও জানতে হবে। কবে জানবেন, কেমনে জানবেন? নাহলে কোরআন পড়েন, কোরআন পড়ে নবীর জীবনী পড়ে ফেলেন, কোরআন পড়লে নবীর জীবনী জানা হয়ে যাবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, এই আয়াতের অনুবাদ কি আপনাদের এখানে প্রশ্ন করলে হয়তো আমি উত্তরটা পাবো না, জানি না পাবো কিনা, কিন্তু ছোট্ট এই আয়াত, এই আয়াতের মধ্যে কত কি আছে। সূরা তাকাসুর এর শেষ আয়াত এটা। এই আয়াতের মধ্যে কি আছে আপনি একটু বাড়িতে যাবেন, মনে রাখবেন। কোন সূরা বললাম? তাকাসুর। এর প্রথমে কি? আলহাকুমুত তাকাসুর, মানে খুব সহজ সূরা। এই সূরার সর্বশেষ আয়াত সম্পর্কে এর অর্থটা প্রথমে জানবেন, জানার পরে দেখবেন মুহাদ্দিসগণ, মুফাসসিরগণ তাফসীরের মধ্যে কত ধরনের কথা এবং কতগুলো হাদিস এবং কত সুন্দর সুন্দর হাদিস এই আয়াতের পিছনে নিয়ে এসেছেন, আপনারা একটু জানলে বুঝতে পারবেন। অর্থাৎ আপনাদের পড়াও নাই, শোনাও নাই, জানাও নাই, অথচ এগুলো জানা আপনার জন্য ফরজ। আমি পুরো কোরআনের তাফসীরের কথা বলিনি, আমি 2 নম্বরে এসেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানা। এটা যদি আপনি না জানেন তাহলে আপনি বিসিএস ক্যাডার হবেন, অথবা সচিব হবেন, অথবা বড় মাস্টার হবেন, বড় প্রিন্সিপাল হবেন, অথবা এর চাইতে আরও দুনিয়ার কোনো বড় পদ হলে, অথবা অক্সফোর্ডের যদি আপনি ইউনিভার্সিটির প্রফেসর হন, তারপরেও এই তিনটা জ্ঞান আপনার মধ্যে না থাকলে আপনি একেবারে নিরেট মূর্খ। আল্লাহর কাছে আপনি মূর্খ, আপনি কোনো ধরনের জ্ঞানী নন। দুনিয়াতে আপনাকে জ্ঞানী বলা হলেও আখেরাতে আপনাকে অজ্ঞান অথবা মূর্খ বলে উঠানো হবে। 3 নম্বর জ্ঞান হলো দিন সম্পর্কে মারিফাতুদ্দিন। যারা দিনকে জানে না, দিনকে বুঝে না, দিনকে বুঝতে চায়নি। আমি এই বগুড়াতে এসেও, গত পরশুদিন আমি বগুড়াতে এসেছিলাম, এই ধরনের কিছু আলোচনা করতে গিয়ে আমি বললাম, যেমন আপনাদেরকে যদি আমরা, অনেক মানুষ ছিল, এটা গাবতলি, এটা গাবতলি না, ওটা সোনাতলা। তো আমি বললাম যে আপনারা, আমি আপনাদের জিজ্ঞাসা করি যে বেতের সালাতের পরে আপনারা কি বলেন? আমি মঞ্চে জিজ্ঞাসা করেছিলাম, শেখ আমানুল্লাহ বিন ইসমাইল আল মাদানী উনিও ছিলেন, উনি বক্তব্য দিয়ে চলে গেলেন, তারপরে আমি আসছি। তো আমি বললাম যে আপনারা কেমন জানেন একটু বলি, বলেন তো বেতের সালাতের পরে কি বলতে হয়? সবাই বলে আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ ইত্যাদি ইত্যাদি। তো আমি বললাম যে একজনও তো জবাব দেন একটু শুনি। আমি শেষ পর্যন্ত কোনো জবাব পাইনি, হয়তো তারা দেয়নি জানে, কিন্তু আমি কি বুঝবো, একজনও তো দিল না। তাহলে আপনার এই দিন জানাটার কোয়ালিটি কতটুকু?
আপনারা ভালো ভালো ফসল ফলান। আগে এলাকা আলু হতো না, আগে ধান হতো 3 মণ 4 মণ করে, একই জমিতে, সেই জমিতে ধান হচ্ছে 20 মণ থেকে 40 মণ করে। কেন? এতগুলো বিদ্যা অর্জন করেছেন, একটু শরীয়ত সম্পর্কে বিদ্যা আপনার অর্জন করা উচিত ছিল না? আপনি তো জানেন বগুড়ায় কোন পথে গেলে দ্রুত যাওয়া যাবে, এটা জানার পরেও আপনি হেঁটে হেঁটে অন্য দিক দিয়ে যান না, কোনো নৌকা খুঁজেন না, কোনো রিক্সা বা গরুর গাড়ি খুঁজেন না, কারণ এই বিদ্যা আপনার অর্জন হয়ে গেছে। আমি সিএনজিতে গেলে বা এই ধরনের গাড়িতে গেলে, বাইকে গেলে আমি খুব দ্রুত বগুড়ায় পৌঁছতে পারবো। এটা দুনিয়াবি জ্ঞান, সবগুলো আপনার অর্জন হয়ে গেছে। যে ব্যক্তি বিসিএস ক্যাডার, সেই ব্যক্তি দুনিয়ার সব জ্ঞান রাখে। বর্তমান যে বিসিএস ক্যাডার হওয়ার যে ব্যবস্থাপনা, তাতে আমার যতদূর ধারণা বা আমি যতদূর বুঝেছি, তাহলে ওকে দুনিয়ার সব জ্ঞান অর্জন করতে হয়। ও যদি সায়েন্সের ছাত্র হয়, তাহলে আর্টসের ভূগোল, অর্থনীতি সম্পর্কে তাকে জ্ঞান রাখতে হয়। ও যদি আর্টসের ছাত্র হয়, তাহলে সায়েন্সের সব ধরনের জ্ঞান ওকে অর্জন করতে হয়। এইগুলো অর্জন করার পর একজন বিসিএস ক্যাডার হয়। আর শুধুমাত্র ইসলামী জ্ঞান বা কোরআনের জ্ঞান না থাকলেও বিসিএস ক্যাডার হওয়া যায়। আর মুসলমানদের জন্য 1 নম্বরে যেটা প্রয়োজন ছিল, এটা ছাড়া মুসলমানেরা সবগুলো মেনে নিয়েছে। এই ঘর গরম হয়, কি করলে ঠান্ডা হবে, এই বুদ্ধি বের করে আপনারা সবাই এসি লাগিয়েছেন। এসি লাগিয়ে আরামসে বসে আপনারা খুতবা শুনতেছেন। এটা কিন্তু অপরাধ বলিনি আমি, কিন্তু এই জ্ঞান যে আপনারা অর্জন করেছেন, এটা যে বাস্তব আপনারা করে দেখিয়েছেন, এটা আপনারা সাধুবাদ পাওয়ার যোগ্য। কিন্তু সাধুবাদ আপনি পাবেন না, এই সাধুবাদের আপনার দুই পয়সা কোনো মূল্যও হবে না যদি আপনি শরীয়ী জ্ঞান অর্জন না করেন। দুনিয়াবি জ্ঞান অর্জন করলেন কিন্তু শরীয়তের জ্ঞান অর্জন করলেন না, এইটা কোনো কাজ হবে না। আমি খুব সংক্ষেপের মধ্যে নিয়ে আসতে শোনেন, আমি বললাম 1 নাম্বার, শরীয়তের মর্যাদা আপনি কেমনে দিবেন যদি আপনি এগুলো না জানেন? কোরআন আয়াতটা একটু শোনেন। আমি আল্লাহ সম্পর্কে জ্ঞান বলেছি, রাসূল সম্পর্কে জ্ঞান, এবং আরেকটা কি বললাম, শরীয়ত সম্পর্কে জ্ঞান। এই জ্ঞান আপনাকে অর্জন করা ফরজ। আপনি ডান, আবার বলি যে কোন হাত দিয়ে বাথরুমে পানি ব্যবহার করতে হয়, এই জ্ঞানটা কিন্তু আপনার অর্জন হয়েছে, এটা আপনি খুব ভালোভাবে জানেন। কোন জমিতে ধান নাকি গম ভালো হবে, কৃষি অফিসারের কাছ থেকে তথ্য নিয়ে আপনার এই জ্ঞানটা অর্জন হয়ে গেছে, ইত্যাদি। দুনিয়াতে যত জ্ঞান আছে অর্জন হয়ে গেছে, আখেরাতের জ্ঞান আপনার অর্জন হয়নি, শরীয়তের জ্ঞান অর্জন হয়নি। আল্লাহ বলছেন, ওমা কদারুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিআন কবদাতুহু ইয়াউমাল কিয়ামা ওয়াস সামাওয়াতু মাতওয়িয়াতুন বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তারা আল্লাহকে মর্যাদা দেয় না, তারা আল্লাহকে চিনে নাই, যেমন চেনা উচিত সেভাবে চিনে নাই। অথচ এই বিশাল জমিন আল্লাহ এক হাতে মুষ্টিবদ্ধ করে নেবেন, এই বিশাল আসমান এক হাতে আর এক হাতে মুষ্টিবদ্ধ করে নেবেন। করে নেওয়ার পরে সেই দিন কিয়ামতের ময়দানে বলবেন, আনাল মালিক, আমি একচ্ছত্র অধিপতি, আমি মালিক। কোথায় জাব্বারেরা, কোথায় মুতাকাব্বারেরা, অহংকারী প্রতাপশালী জালেম শাসকরা কোথায়? আমি হলাম রাজা ধীরাজ। এই বলে আল্লাহ রব্বুল আলামিন সেই দিন বলবেন। অথচ আল্লাহর ক্ষমতা সম্পর্কে আমাদের কোনো জানানো হয়নি। আল্লাহর ক্ষমতা আপনাদের কি জানা আছে? কত জাতিকে রাতারাতি আল্লাহ অন্ধ করে দিয়েছেন, শুনেছেন কখনো? কেন কখনোই শুনেন না? এটা তো কোরআনে আছে, ব্যাখ্যা পড়তেও যাওয়া লাগবে না। অনেকেই দেখবেন যে কোরআন সম্পর্কে তাদের ভালো ধারণা আছে, হাদিস সম্পর্কে কোনো ধারণা তাদের মধ্যে পাওয়া যায় না। রাসূলুল্লাহ সাল্লাম উনি নিজেই বলছেন যে আমি তোমাদের মধ্যে ছেড়ে যাচ্ছি কোরআন এবং হাদিস, এই দুইটা জিনিস তোমরা ধরে রাখো, তোমরা পথভ্রষ্ট হবে না। তো কতক জাতিকে আল্লাহ রাতারাতি অন্ধ করে দিয়েছেন। কেন? পাপরাশির কারণে, পাপের কারণে, পাপাচারীর কারণে। শুধু অন্ধ নয়, আল্লাহ বলছেন ফাকামাসনা আয়ুনাহুম, আমি তাদের চোখকে নাই করে দিয়েছি। তার মানে আপনি এটা খেয়াল করেননি। 2 নম্বর, আল্লাহ কতক জাতিকে বানরে পরিণত করেছেন। মানুষ রাত্রে ঘুমিয়েছে, সকালে উঠে দেখছে সবাই বানর, একজন মানুষ নাই। আল্লাহর সেই ক্ষমতা কি খর্ব হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে ক্ষমতা, নাকি এখনো আছে? যদি থেকেই থাকে ক্ষমতাকে ভয় করেন না কেন? আমি তো বানর বললাম, কোরআনের মধ্যে খবিশের কথাও আছে। ওই জাতিকে খবিশ করে দিয়েছে, সবাই সর হয়ে গেছে। নাউযুবিল্লাহি মিন যালিক। কত এলাকায় আছে আল্লাহ রাব্বুল আলামিন, দেখবেন সূরা কাহাফের মধ্যে আছে, দেখবেন সূরা কমারের মধ্যে আছে, তুলে আছাড় দিয়েছেন। আছাড় দেওয়া বুঝেন না? তুলে আছাড় দিয়েছেন, আছাড় দিয়ে জাতিকে ধ্বংস করে দিয়েছেন, ওই এলাকায় সাগর বানিয়ে দিয়েছেন। এই যে আল্লাহকে না চিনা, আল্লাহ সম্পর্কে কোনো ধারণা না রাখা, এটা অপরাধ, এটা অপরাধ। মনে রাখবেন, এই অপরাধটা যেন আমাদের মধ্যে না থাকে। রাসূলুল্লাহ সাল্লাম সম্পর্কেও আমাদের জ্ঞান নাই। কেউ অনেকে বলে বসে আছে আল্লাহর নবী নূরের তৈরি। তো নূরের তৈরি বলে রাসূলকে কি মর্যাদা বাড়াচ্ছেন আপনি না কমাচ্ছেন?
আপনি কমাই দিলেন। এত বেশি ভালোবাসেন আপনি নবীকে, আপনি নবীর প্রেমিক, একটা সুন্নাতের বেলায় কোনো খবর নাই, আর ওনাকে নবীর প্রেমিক, একটা সুন্নাত মেনে নবীকে ভালোবাসতে পারে না, আর ও বলছে আশেকে রাসূল। এই দল অনেক আছে, শুধুমাত্র 12 রবিউলে তাদেরকে দেখা যায়। ওই মাসে 63 দিন ব্যাপী, 90 দিন ব্যাপী, 30 দিন ব্যাপী সম্মেলন করে, নবীর ওয়াজ করে, নবীর একটা সুন্নাতকে মানে না তারা, সুন্নাতকে মানতে দেখা যায় না। তার মানে নবী সম্পর্কে আপনার ধারণা অনেক ভুল আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, আমার সব উম্মতি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন তো, আলহামদুলিল্লাহ। প্রশ্ন হলো, আপনি কি উম্মাত, আমি কি উম্মাত? ইল্লা মান আবা, যারা অস্বীকার করে তারা ছাড়া সবাই জান্নাতি। কারা কারা আবা আবার কারা কারা অস্বীকার করে? মান আতাআনি দাখালাল জান্নাহ মান আসানি ফাকাদ আবা, যারা আমার অনুসরণ করে তারা জান্নাতি, আর যারা আমার নাফরমানি করে তারা হলো আবা, জাহান্নামী। এখন আপনার রাসূলের অনুসরণ আপনার ভিতরে কতটুকু, কিভাবে মূল্যায়ন করেন? আমরা যদি বলি পায়ে পা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ান, তখন আপনাদের অনেকের পা চুলকায় অথবা বিভিন্ন ধরনের কথা আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মর্যাদার কথা উল্লেখ করেছেন সুন্নাত মানার ব্যাপারে, ওয়া ইন্না মিন ওয়ারাইকুম জামানা সাবরিন লিল মুতামাসসিকিনা আজরু 50 শাহীদা, ঠিক আছে না? যারা সুন্নাতকে মূল্যায়ন করে ধৈর্যের যুগ পার করবে তাদের একটা সুন্নাতের জন্য 50 জন শহীদের মর্যাদা দেওয়া হবে। সুবহানাল্লাহ। সাহাবীগণ বললেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কারা এই শহীদ, কারা, কোন যুগের শহীদ? আল্লাহ নবী বললেন, এই যে বদর উহুদ খন্দকে যারা শহীদ হলো, এই মানের 50 জন শহীদি মর্যাদা তাকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে আপনি একটা সুন্নাত পায়ে পা মিলান, পায়ে পা মিলান। আল্লাহ নবী বলছেন পায়ে পা মিলালো, তার মানে যে কেউ যদি মান সাদ্দা ফুরজাতান ফিস সাফফি, কেউ যদি পায়ে পা মিলায় বা ফাঁকাগুলো পরিপূর্ণ করে দেয়, তাহলে রফা আলাহু দারাজাত, আল্লাহ তার র্যাঙ্ক মর্যাদা বাড়িয়ে দেন। এটা আপনার কাছে ছোটখাটো, এটা আপনার কাছে কেমন মূল্যই নাই, এই রাখো তো সুন্নাত নিয়ে তোমরা এত বাড়াবাড়ি করো, এই ধরনের কথাও আমরা শুনতে পাই। এটা খুব স্বাভাবিক, যেখানে সেখানে গিয়ে শুনতে পাই। এবং শুধু তাই নয়, ওয়াবানা লাহু বাইতান ফিল জান্নাহ, আপনার কাছে অবহেলিত ছোটখাটো এই সুন্নাত পালনের কারণে আমার নবী বলছেন তার জন্য আল্লাহ জান্নাতে বাড়ি ঘর নির্মাণ করে দিবেন। এটা যদি আপনার, এটা হলো সুন্নাত। এইভাবে সুন্নাতকে বুঝেন, চিনেন। আমি শরঈ মর্যাদা নিয়ে প্রথমে যে বিষয়টা প্রথমে বললাম যে আল্লাহর বিধান যেভাবে আসে যতটুকু এবং যখন যেই পরিমাণে আসে সেই পরিমাণে ততটুকু তখনই মূল্যায়ন করতে হবে। করার সময় আমাদের এসেছে। সেটা যাই হোক না কেন, আমাদের কোনো ভুল থাকতে পারে, ভুল আল্লাহ রব্বুল আলামিন হয়তোবা ক্ষমা করে দিবেন, কিন্তু আপনি করেননি, আল্লাহ এটা মার্জনা করা অনেক কঠিন। এটা আপনি সালাত আদায় করেননি, এটা মার্জনা করা, ক্ষমা হওয়া খুব কঠিন। সালাতের মধ্যে ভুল হচ্ছে, সে ভুলটা হয়তোবা আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন অথবা অমিট করে দিবেন, বা একটার পরিবর্তে আর একটা চেঞ্জ আসবে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যদি কোনো গুনাহ থাকে তওবা করবেন, আল্লাহ ওই গুনাহগুলো আল্লাহ নেকি দ্বারা পরিপূর্ণ করে দিবেন। এটা তো অপশন আছে। শেষের কথা হলো ইমানের তিনটা উসুল, আল্লাহ সম্পর্কে জানা, নবী সম্পর্কে এবং শরীয়ত সম্পর্কে, দিন সম্পর্কে জানা, এটা আমাদের জানাটা আবশ্যক। ইমান এনেছেন শুধুমাত্র, ইমান আনার পরে পরের অংশটুকু আপনার করণীয় কি এটা আপনি জানেন না, এটা হবে না। চাকরি পেয়েছেন, শুধু অফিস যাবেন আর আসবেন, অফিসে কেমনে ঢুকতে হবে না ঢুকতে হবে এটাও আপনাকে জ্ঞান অর্জন করতে হবে, নাহলে আপনি অফিস থেকে ফায়ার হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন।